আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার এই ভিডিওটা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আজাদ সাউন্ড সিস্টেম ফেসবুক পেজ থেকে এবং YouTube channel Azad sound system থেকে, অবশ্যই তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। ভিডিওটা বেশি লং হবে না, অল্প ভিডিও, রিলস ভিডিও, অল্প কিছু মালামাল, এগুলো বিস্তারিত রেট সব বলে দিব। আপনারা সকলে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আর ভিডিওটা লাইক কমেন্ট করে বিভিন্ন সাউন্ড সিস্টেম গ্রুপে শেয়ার দিয়ে দিবেন। এখানে যতগুলো মাল দেখতে পারতেছেন প্রায়গুলো অরিজিনাল, দুই পেয়ার বডি, অরিজিনাল বডি বুয়ের এবং জেবিএলের আর আরসিএফ এর পাঁচ ইঞ্চি কয়েলের অরিজিনাল সাপ। আর অনেক মালামাল ছিল, গতকাল একটা লট আনছিলাম, আজকে মোটামুটি বেশ কিছু মালামালই সেল হয়ে গেছে, অনেকগুলো মালামাল ভিডিওতে আনার আগেই। তো সবগুলারই বিস্তারিত রেট সহ বলে দিব, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আমার লোকেশনটা বলে দিই, জামালপুর জেলা সদরের দোকান আজাদ সাউন্ড সিস্টেম। এখানে সাউন্ড সিস্টেমের যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। যারা বিক্রি করবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো সাউন্ড সিস্টেমের মালামাল মানে দোকান বিভিন্ন জেলা থেকেই সংগ্রহ করে থাকি। আরও অনেক মালামাল আছে, এগুলো নেক্সট টাইমে ভিডিওতে দেখতে পারবেন। লাইটিংয়ের মালামাল, মিক্সচার, আরও অনেকগুলো মিক্সচার আছে। প্রথমে যে হেডগুলো দেখতেছেন, শুরু করে এগুলো দিয়ে। প্রথমে যেটা দেখতেছেন ডেল্টা গোল্ডেন কালার, দেখতে পারতেছেন নয় হাজার এক। এটা একদম ফুল ফ্রেশ, তাতাল স্পর্শ হয়নি, একবারে নিউ কন্ডিশন বললেই চলে, একদম ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ দেখতেই পারতেছেন, কোনো রকম কোনো কাজ হয়েছে না। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র উনচল্লিশ হাজার টাকা। তারপরে জেবিএন দেখতেছেন, এস জেবিএন সি এক্স আটশো আশি, এটা দিয়ে আটচল্লিশ টেন্ডিস্টার বিগ সাইজ ট্রান্সফরমার, এটা দিয়ে আঠারো ফুল রেঞ্জ চালাইতে পারবেন এক পেয়ার, পনেরোর তো এক পেয়ার অনায়াসে চালাইতে পারবেন। এটা প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা। তারপর ফোর জিরো যেটা দেখতেছেন, এটা দুই সাইডেই টুকটাক কাজ হয়েছে, এটা প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা। তারপরে যে সাপ জোড়া দেখতেছেন, আরসিএফ এর সাপের জোড়া, ভালো করে দেখাইতে পারতেছি কিনা জানি না, তো রোদ্রের ইয়ের কারণে দেখাইতে পারতেছি না, ক্যামেরা ভালো করে দেখা যাচ্ছে না। আরসিএফ এর পাঁচ ইঞ্চি কয়েলের সাপ, চারোটা স্পিকারে কয়েল অরিজিনাল আছে। যারা নিবেন স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবো, সরাসরি যোগাযোগ করে লোকেশন আইসা নেবেন। পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের একটা স্পিকারের কয়েলও চেঞ্জ হয়েছে না, সবগুলা কয়েলই অরিজিনাল আছে। প্রাইস দেওয়া হয়েছে মাত্র এক এক লাখ পাঁচ হাজার টাকা, একবারে ফ্রেশ কন্ডিশন, একটা কয়েলও চেঞ্জ হয়েছে না, বডিও ফ্রেশ, দেখতে পারতেছেন বডি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, জ্যাকেট সহ আছে। যারা নিবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোন দিবেন। তারপর যে মিক্সারটা দেখতেছেন চাইনিজ এসকেবি সহ, চাইনিজ এসকেবি সহ এটার সাথে, এটা কানাডার মিক্সার, এটা মোটামুটি ভালো কোয়ালিটির একটা মাল, চায়নার মধ্যে ভালো কোয়ালিটির মাল, চাইনিজ এসকেবি সহ বিক্রি করা হবে। এক থেকে টোটালি চ্যানেল ওকে আছে, প্রসেসর সহ output input group out mono auxiliary A to Z processor সহ ঠিক আছে। এটা প্রাইস দেওয়া হয়েছে মাত্র আঠাশ হাজার টাকা।
এসকেবি সহ আঠাশ হাজার টাকা। তারপরে যে বডি জোড়া দেখতেছেন, বুয়ের একদম ফ্রেশ বডি, একবারে fresh body, full fresh condition, কোনো রকম কোনো ফাটা স্পট নাই, দাগ নাই, একদম original, genuine original China fitting, genuine original বুয়ের বডি জোড়া বিক্রি হবে মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা, একদম ফ্রেশ, জ্যাকেট সহ আছে। তারপরে যে জেবিএল এর বডি জোড়া দেখতেছেন, এটা অরিজিনাল বডি, চায়না ফিটিংয়ের, একদম ফুল ফ্রেশ, দেখতে পারতেছেন একবার ফুল ফ্রেশ। এটা জ্যাকেট নাই, জ্যাকেট ছাড়া দাম মাত্র নয় হাজার টাকা। মোটামুটি মালগুলো দেখাইলাম, বিস্তারিত রেট সহ বলে দিলাম। তারপরও আরও যার যেটা দেখার ইচ্ছে বা জানার ইচ্ছে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি ফোন দিবেন। আজাদ সাউন্ড সিস্টেম, জেলা জামালপুর সদরের দোকান, অবশ্যই ফোন করবেন। আর যাদের সাউন্ড সিস্টেমের মালামাল বিক্রি করার আছে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমার সাথে। আজকে আপাতত এ পর্যন্তই, আবারও দেখা হবে আগামী কোনো নেক্সট ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।